চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। 5 জুন বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, সেই সাথে আগামী 24 থেকে 48 ঘন্টা কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং বন্যার আশঙ্কা রয়েছে তার সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে আপনার জেলার নাম লিখে জানিয়ে দিবেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে সেটিও কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আগামীকাল 5 জুন বৃহস্পতিবার বাংলার আকাশ কেমন থাকতে চলেছে চলুন জেনে নেই। প্রিয় দর্শক, সরাসরি উপগ্রহ থেকে মেঘমালা চিত্রে চলে এসেছি। এখান থেকে আমরা কিন্তু বেশ কয়েকটা অঞ্চলে বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ দেখতে পাচ্ছি। এখানে সিলেট, এখানে মৌলভীবাজার, লাখাই, মাদান, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বানিয়াচং, হবিগঞ্জ, জগন্নাথপুর, ইতনা এই অঞ্চলটাতে। এদিকে কলুয়ারা, এদিকে বালাগঞ্জ, বড়লেখা, সিলেট, এখানে চারখাই, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, চতকবাজার, ফেনারবাগ, এদিকে রয়েছে কেন্দুয়া, কিশোরগঞ্জ, এদিকে কাতিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, ইন্ডিয়ার আগরতলা এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত বানিয়াচং, হবিগঞ্জ এবং নাসিরনগর এই অঞ্চল তিনটাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এখান থেকে আকাশটা মেঘমালা ঢাকা থাকতে পারে ফরিদগঞ্জ, ঢাকার অনেকটা অংশ, এদিকে ঢাকা, নরসিংদী, ধামরাই, দোহার, ফরিদপুর, শিবালয়া, এদিকে বালিয়াকান্দি, পাংশা, এদিকে শিবচর, এদিকে মাকসুদপুর, মাদারীপুর, গোপীনাথপুর এই অঞ্চলগুলো কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকবে এবং সে মেঘ দিয়ে কিন্তু ঢাকা থাকবে। সেই সাথে কিন্তু আমরা আরও দেখতে পাচ্ছি দেশের উত্তরাঞ্চলে কিন্তু আকাশটা কিছুটা মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, এদিকে পঞ্চগড়, এদিকে পীরগঞ্জ, দেবীগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় বৃষ্টির পরিমাণ থাকতে পারে। এদিকে ঠাকুরগাঁওয়ে 14.9 মিলিমিটার এবং এইখানে পীরগঞ্জেও কিন্তু 13.3 মিলিমিটার বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। সেই সাথে জল ঢাকা, শীতলকুচি, এদিকে আরও রয়েছে কাহারোল, সৈয়দপুর, এদিকে দিনাজপুর, এদিকে রংপুর, বিরামপুর এই অঞ্চলগুলো কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকবে। ভারতের রিয়াগঞ্জেও কিন্তু আকাশটা প্রচুর মেঘ থাকবে এবং বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। সেই সাথে ঘোড়ার হাট, এখানে পাঁচবিবি, পেতনিতলা, শিবগঞ্জ, আক্কেলপুর, বগুড়া, এদিকে আদমদিঘি, নন্দীগ্রাম কিন্তু আকাশটা মেঘে ঢাকা থাকবে। তবে বিক্ষিপ্ত আকারে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে গোমস্তাপুর, এখানে নবাবগঞ্জ, এখানে মোহনপুর এই অঞ্চলটাতে এখানে আগামীকাল সকাল 7টার দিকে কিন্তু প্রায় 22.7 মিলি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এর সাথে কিন্তু আমরা আরও দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, তারাস, বাঙ্গুরা, এখানে বেড়া এই অঞ্চলটাতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে।